মূল আলোচনায় যেটা ফিরব, বারোটি রাশির আগামী একশো একত্রিশ দিন, অর্থাৎ আজকে হচ্ছে বাইশে অগস্ট, আপ টু একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ সাল পর্যন্ত কিরকম যেতে পারে সংক্ষিপ্ত আলোচনা। যা আলোচনা করব তা হচ্ছে দুই শতাংশের বেশি করা যাচ্ছে না, এটা আরো ভাস্ট। বাই the way, মীন রাশিতে অবস্থান করছে শনি, সারা বছর থাকবে। উত্তর ভাদ্রপদ নক্ষত্রে এই মুহূর্তে রয়েছে। আগামী তেসরা অক্টোবর থেকে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে শনি যাবে। বৃহস্পতি এই মুহূর্তে মিথুন রাশিতে, আঠারো তারিখে কর্কট রাশিতে যাবে, তারপর পুনরায় পাঁচই ডিসেম্বর বৃহস্পতি মিথুন রাশিতে আবার ঢুকবে। এবং এই মুহূর্তে কিন্তু বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে অবস্থান করছে, সারা বছর কাটিয়ে দেবে। মঙ্গল, মঙ্গলের বছর খুব ইম্পর্টেন্ট। আঠাশে জুলাই থেকে কন্যা রাশিতে মঙ্গলের অবস্থান, তেরোই সেপ্টেম্বর থেকে তুলা রাশিতে মঙ্গল থাকবে, সাতাশে অক্টোবর বৃশ্চিকে ঘরের ছেলে মঙ্গল নিজের ঘরে আসবে। ওই সময় থেকে দু হাজার পঁচিশের নতুন খেলা শুরু হবে ওই দু মাসের জন্য। ঘরের ছেলে যখন ঘরে, অর্থাৎ মঙ্গল যখন বৃশ্চিক রাশিভাবে যখন ঢুকবে যখন, সেটা হচ্ছে সাতাশে অক্টোবর। এই মুহূর্তে হস্তা নক্ষত্রে মঙ্গল, তেসরা সেপ্টেম্বর চিত্রা, তারপর সাতই নক্ষত্র, পরপর এখন নক্ষত্র পরিবর্তন করবে। বুধ এখন কর্কট রাশিতে, তিরিশে আগস্ট সামনে সিংহ রাশিতে, পনেরোই সেপ্টেম্বর কন্যা, এভাবে তুলা বৃশ্চিক বুধ যাবে। বলছি না, যেহেতু এদের ট্রানজিটটা আমার অত মাথা ব্যথার বিষয় নয়। শনি, রাহু এবং বৃহস্পতি হচ্ছে আমার মূল বিষয়। শুক্র বর্তমানে কর্কটে, পনেরোই সেপ্টেম্বর সিংহে, তারপর কন্যা তুলা বৃশ্চিকে যাবে। যেটা ইম্পর্টেন্ট আর একটা, সেটা হচ্ছে রাহু। চন্দ্রেরটা ধরছি না, কারণ চন্দ্র আড়াই দিন পর পর রাশি পরিবর্তন করে।
Fast moving
হ্যাঁ, রাহু সারাটি বছর এই শেষ করবে কুম্ভ রাশিতে, বর্তমানে আছে কুম্ভ রাশিতেই শেষ করবে। বর্তমানে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে রাহুর অবস্থান এবং নভেম্বর মাসে শতভিষা নক্ষত্রে যাবে তেইশ তারিখে। এবং কেতু বর্তমানে সিংহ রাশিতে সারা বছরই কাটাবে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে অবস্থান করে। তাহলে এই হচ্ছে ট্রানজিট। এবারে এই ট্রানজিট অনুযায়ী আপনাদের যে এখন রাশিফলটা বলবো একশো একত্রিশ দিনে, এটা যে সম্পূর্ণ সত্য হবে তাও নয়। ভাববেন কি বলছি, কেননা এইটা হচ্ছে পুরোটাই গোচরীয় ফল। হুম, তাই মেষ রাশির একটা বারো বছরের বালকের যা ফলাফল, বাহান্ন বছরের ক্ষেত্রে তো তা এক হতে পারে না, ঠিক আছে? তো সুতরাং এক্ষেত্রে কি দরকার? আপনার জন্মছকের পূর্ণাঙ্গ নিরীক্ষণ, ওটাকে একটু, আর এই ট্রানজিট, এই ট্রানজিট বারো আনা, আপনার জন্মছক হচ্ছে চার আনা, তবে কি হবে ষোলো আনা বিচার।
বিশ্লেষণ।
তা সুতরাং আমি বারো আনা ফলাফলটা আপনাদের বলছি, যদি ষোলো আনা জানতে ইচ্ছা তাহলে আপনাকে জন্মছক বিচার করতেই হবে। যাই হোক, একটা আমি ভাগ করেছি, সেপ্টেম্বর মাসে যা অবস্থান থাকবে না, নেটাল চার্ট আমি ছক করে এনেছি, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর। মেষ রাশিতে কর্ম বিচ্যুতি ঘটতে পারে, কর্মে পরিবর্তন হতে পারে, পদমর্যাদা, পদস্খলন বিভিন্ন ক্ষেত্রে হতে পারে, দাম্পত্য অশান্তি, মামলা মোকদ্দমা মেষ রাশিতে ভয়ানকভাবে কিন্তু আসতে চলেছে। আর এখন শনি মঙ্গলের কিন্তু সমসপ্তম দৃষ্ট বিনিময়, সুতরাং মেষ রাশির সাপেক্ষে কিন্তু দ্বাদশে শনি, সুতরাং ভয়ঙ্কর। এবং ষষ্ঠভাবে হচ্ছে আপনার মঙ্গলের অবস্থান মেষ রাশির সাপেক্ষে, সুতরাং এইটা কিন্তু, এই কম্বিনেশনটা কিন্তু কখনো ডেডলি কম্বিনেশন। মেষ রাশির যাবতীয় ক্ষতিগ্রস্ত হতে পারে। এবার আপনার জন্মছকের অবস্থানটা কিন্তু নিরীক্ষণের একটা কিন্তু অবশ্যই, ওটাকে নিরীক্ষণ করতে না পারলে একশো শতাংশ বিচারে কেউ আসতেই পারবে না, অসম্ভব বিষয়।
আপনি একটা ওভারঅল বলছেন।
ওভারঅল ওভারঅল বৃষরাশির ক্ষেত্রে দাম্পত্য ক্ষেত্রে আপনারা সুখ সঞ্চয় জায়গা, প্রণয় প্রণয় প্রাপ্তি, বিভিন্ন রকমের কর্মক্ষেত্রে পদমর্যাদা বৃদ্ধি, সন্তান যাদের হচ্ছে না সন্তান পেতে পারে, হুম কিন্তু হঠাৎ করে কিন্তু প্রিয়জন হানি, আত্মীয় বিয়োগ, কিছু সামাজিক কলহ, ঋণ বৃদ্ধি কিন্তু কিছু ক্ষেত্রে হতে পারে। মিথুন রাশির ক্ষেত্রে আপনাদের কিন্তু কর্মস্থান কিন্তু বিশেষভাবে শুভ থাকবে। যারা কর্ম নাশ যোগে ভুগছিলেন কর্মপ্রাপ্তি হতে পারে, ব্যবসায়িক সফলতা, মিথুন রাশি যারা আছেন নতুন ব্যবসা আপনারা খুলতে পারেন। তবে কিছু ক্ষেত্রে কিন্তু সম্পর্কের অবনতি ঘটবে, দাম্পত্য অশান্তি, মামলা এবং কিছু ক্ষেত্রে ঋণ আপনাদেরও কিন্তু বৃদ্ধি পেতে পারে। শরীরের নির্মাংশে চোট আঘাতের সম্ভাবনা কিন্তু থাকছে। কর্কট রাশির জন্য কিন্তু অর্থনৈতিক পরিস্থিতি কিন্তু একেবারেই ভালো যাবে না বাদবাকি একশো একত্রিশ দিন। হঠাৎ করে কর্মনাশ, কেউ আপনাদের থেকে মানে আপনারা বারবার করে প্রত্যাখ্যিত হবেন সবকিছু থেকে, প্রাপ্য বস্তুর শিকার হইতে বঞ্চিত হতে হতে পারে, সম্পর্কের নাশ হতে পারে, মানুষ আপনাকে ভুল বুঝতে পারে, কারোর দোষ আপনার কাঁধে চলে আসতে পারে। সুতরাং ব্যাপক সাবধানতা কিন্তু আপনাদের অবলম্বন করতে হবে আগামী একশো একত্রিশ দিন। সিংহ রাশির পক্ষে do or die, যদি শনি আপনার ভালো জায়গায় থাকে, যেহেতু ঢাইয়া চলছে, আপনাকে আগামী একশো একত্রিশ দিন রাজা বানাতে পারে, নাহলে ফকির বানিয়ে দিতে পারে। এবং শনি এই যেহেতু সিংহ রাশিতে নিজ রাশিতে কেতুর অবস্থান রয়েছে, তাই সবসময় একটা মানসিক বিড়ম্বনা থাকবে, ভুল সিদ্ধান্ত বারবার করে আপনি নিয়ে নেবেন। সুতরাং think before you invest not after, ভেবেচিন্তে কাজ করলে আপনি কিন্তু লাভবান হতে পারেন। কাউকে কথা দেবেন না, নিজের মতন করে স্বাধীন চেতাভাবে বাদ বাকি দিন চলুন। দাম্পত্য সম্মান বৃদ্ধি হবে, দাম্পত্য ক্ষেত্রে আপনার সুখ বৃদ্ধি হবে, বিভিন্ন কিছু প্রাপ্তি ঘটবে যদি শনি মহারাজ আপনার তুঙ্গে থাকে। তাহলে ওই জায়গাটাকে দেখতে হবে। কন্যা রাশি এই মুহূর্তে মঙ্গল শনি কন্যা রাশিতে যে সমসপ্তম দৃষ্ট বিনিময় মানে বিষ যোগ সৃষ্টি করলো, হঠাৎ করে কলহ, অবসাদ, হ্যাঁ দূরপথে ভ্রমণের ক্ষেত্রে বিপদ ঘটতে পারে। বিদেশে কেউ হয়তো চাকরি করছে কিংবা বিদেশ যাত্রার সুযোগ তৈরি হয়েছিল, কথা হয়তো যাবে, হঠাৎ হঠাৎ করে পোস্টপন্ড, বিলম্বিত হতে পারে, যে কোনো কাজ বিলম্বিত হতে পারে, পোস্টপন্ড হতে পারে, ইলেভেন্থ আওয়ারে গিয়ে কোনো কাজ বানচাল হতে পারে। কাউকে কোনো কিছু ব্যক্তিগত পরিসরের জিনিস কথা তো দেবেনই না কাউকে, সেই কথা রাখতে না পারলে আপনি অপমানিত হবেন, কাউকে কোনো কিছু ধারও দেবেন না। অর্থনৈতিক লেনদেন করতে গেলে খুব ভেবেচিন্তে করতে হবে, হঠাৎ করে সঞ্চয় ভাঙতে হতে পারে। তুলা রাশি, তুলা রাশি তো ওভারঅল একটা ভালো থাকার কথা, ভালো হবে, কিন্তু যেহেতু শনি ষষ্ঠভাবে উপচয় গৃহে, ভালো ফল তো দেবেই, কিন্তু কিছু ক্ষেত্রে একটু বিড়ম্বনা আসবে যখন মঙ্গলটা যখন আপনাদের ওই সেপ্টেম্বরের তেরো তারিখ না কবে যখন আপনাদের ভাবে যখন মঙ্গল ঢুকবে, প্রচন্ড রক্তপাতজনিত সমস্যা হতে পারে, অস্ত্রোপচার হতে পারে, শারীরিক বিড়ম্বনা, ঠিক হচ্ছে না, এই ধরনের সমস্যা, হ্যাঁ প্রিয়জনের সাথে মতানৈক্য যোগ, কলহ বিবাদ এগুলো লাগবে। বৃশ্চিক রাশি আপনাদের কিন্তু অর্থনৈতিক বিষয় দারুণ সাফল্য, ফাটকায় বিনিয়োগে লাভ, যদি ভেবেচিন্তে যদি ইনভেস্ট করেন সঞ্চয় বৃদ্ধি হবে আপনাদের। সম্পত্তি ক্রয়ের ক্ষেত্রে কিন্তু ভালো সময়, যানবাহন ক্রয়ের ক্ষেত্রে ভালো সময়, দাম্পত্য সুখ, মামলা জয়, বিভিন্ন যারা শত্রু হয়েছিল তারা বন্ধুতে রূপান্তর হতে পারে। কিন্তু কিছু ক্ষেত্রে সন্তানের সাথে একটা বিড়ম্বনা, যারা শিক্ষার্থী রয়েছেন সেক্ষেত্রে কিন্তু একটু হঠাৎ করে বছর নষ্ট হয়ে যাওয়া, হ্যাঁ, কিংবা হঠাৎ করে শিক্ষাক্ষেত্রে কিছু চিন্তা ভাবনা পরিবর্তন, হ্যাঁ, হঠাৎ করে পড়ছি একটা ট্রেডে, হঠাৎ করে সেটা পরিবর্তন হয়ে যেতে পারে। ধনুরাশির জন্য আপনাদের কিন্তু দাম্পত্য সুখ বৃদ্ধি হবে বিভিন্ন, যদিও আপনাদেরও ঢাইয়া চলছে, এক্ষেত্রেও কিন্তু শনি বিচার্য বিষয়। হ্যাঁ, যেহেতু ধনুরাশি তো ঢাইয়া চলছে, যদি শনি ভালো থাকে পড়াশোনা করে ভালো জায়গায় সুযোগ পাওয়ার চান্সেস, বিদেশে চাকরি বাকরি কিংবা কর্মসূত্রে ভালো চান্সেস, ভালো জায়গায় ভালো বংশে বিয়ে হওয়ার একটা যোগ সূত্রপাত তৈরি হতে পারে। মানুষ আপনাদেরকে মাথায় তুলে রাখবে, বিভিন্ন রকম ভাবে আপনাদেরকে মর্যাদা দেবে। হ্যাঁ, কিন্তু কিন্তু একটা বিষয় আপনাদের খুব সাবধান হতে হবে। বিষয়টা হচ্ছে যে যে কোনো ধরনের উদরজনিত পীড়া, যে কোনো হঠাৎ করে আকস্মিক আঘাত, সেটা মানসিক আঘাতও হতে পারে এবং দৈহিক আঘাত হতে পারে, সেখান থেকে এবং যানবাহন লৌহ জনিত জিনিস থেকে কিন্তু আপনাদের সাবধানে থাকতে হবে। মকর রাশি সাড়ে সাতি কেটে গেছে আমরা জানি, কিন্তু অনেক বিপত্তি অনেকেরই আছে। হ্যাঁ, কারণ বিপত্তি আছে তারও অনেক কারণ কারণ আছে। কারণ আপনাদের ভাবে হচ্ছে ধরুন তৃতীয়ভাবে মানে শনির সাপেক্ষে হচ্ছে তৃতীয়ভাবে আপনার শনি রয়েছে, আত্মীয় কলহ, বিবাদ, মনোমালিন্যতা, বন্ধু শত্রু হবে, নিজের স্ত্রী শত্রু হতে পারে, নিজের স্বামী শত্রু হতে পারে, প্রিয়জনের সাথে মতানৈক্য, সম্পত্তি নিয়ে শরিকি ঝামেলা, এগুলো নিয়ে আইনত আইনি বিবাদ, বিভিন্ন ফৌজদারি বিষয়, রাজনৈতিক কিংবা সামাজিক ঝামেলায় জড়িয়ে পড়া, খুব সাবধানে ভেবেচিন্তে কিন্তু আপনাদের অগ্রসর হতে হবে। তবে যারা ব্যবসা করছেন খুব ভালো সময় কিন্তু আপনাদের আসতে পারে যদি ভেবেচিন্তে, যারা বিশেষ করে যারা যারা লৌহ কিংবা কোনো ধরনের আকরিক ধরনের কিংবা কোনো রকম মেটালিক ব্যবসা করছেন উন্নতি হতে পারে। এবং যারা কুম্ভ রাশি, আপনাদেরও বিভিন্ন রকমের কর্মপ্রাপ্তির যোগ, দূরপথে ঘুরতে যাওয়ার, বারবার করে ভ্রমণ আসতে পারে এই আগামী তিন চার মাসের মধ্যে। বাড়িতে আত্মীয় লাভ, হ্যাঁ, বিভিন্ন রকমের সম্পর্ক লাভ, প্রণয় লাভ, এগুলো হতে পারে। তবে শিক্ষার্থী এই যে যারা ছোট বয়সে যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক এই সামনে বছর দেবে, হঠাৎ করে না মস্তিষ্কে বিভ্রাট ঘটতে পারে। তা সুতরাং এই জায়গাটাকে একটু সাবধানতা অবলম্বন করবেন, বিশেষ করে যারা শিক্ষার্থী কিংবা যাদের কাজকর্ম শিক্ষা শিক্ষা নিয়ে শিক্ষা মানে এডুকেশনাল প্রফেশন যাদের আছে, এই জায়গাটা কিন্তু কিছুটা ডিস্টার্ব হতে পারে। মীন রাশি, এটা খুব একটা আশানুরূপ নাও হতে পারে। জল থেকে বিপদ আসতে পারে, আগুন থেকে বিপদ আসতে পারে, দাম্পত্য অশান্তি হতে পারে, বিভিন্ন রকমের নাশ হতে পারে। বাড়তি সতর্কতা নিতে হবে, কারণ শনি আপনাদের রাশিতেই আছে, খুব বাড়তি সতর্কতা নিয়ে এগোতে হবে। যা বললাম দুই শতাংশ বলতে পারলাম, এর পূর্ণাঙ্গ আলোচনা তখনই সমাপ্তি ঘটবে যখন আমরা পূর্ণাঙ্গ জন্মছক বিচার করব।
আমি একটু
আমি একটু